এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। অগ্রহায়ণ মাস নামটা শুনলেই কেমন যেন মনে খুশির হাওয়া বইতে শুরু করে। ধান কেটে বাড়িতে আনা হয়, একটা ধানের গোলাও তৈরি করা হয়। এখন অবশ্য ধানের গোলা দেখাই যায় না। গোলা নতুন ফসল বাড়িতে একটা আলাদা আমেজ তৈরি করে। এরই মধ্যে আরও একটা দিনের শোভাবর্ষণ করে এলাকায়, শুধু বাড়ির না, পুরো গ্রামের শোভাবর্ষণ করে। লেখক বিজন ভট্টাচার্য বলেছেন, নি অন্যের মুখ চেয়ে নবান্ন লিখেছিলেন। আমি সেই নবান্ন উৎসবের কথাই বলছি। বাঙালির উৎসব এই নবান্ন। এই উৎসবে কত আনন্দ, কত মজা, কত হই হুল্লোড় হয়, কত রকমের খাওয়ার পদ থাকে। এরকমই একটা দিনে আমরা চলে গেছিলাম রোদ ধুলো মাথায় করে মামাবাড়ি নবান্ন উৎসবের জন্য। বাড়ি পৌঁছেই দেখি মাছ শেষ প্রায় বাজারে। সেখান থেকে সোজা মামাবাড়ি ঢুকতেই দেখতে পেলাম রান্না বান্না চলছে। এদিকে দাদু নবান্ন খাওয়ার জন্য কলা পাতা কাটছে। তারপর চলে এলো নবান্নের কলা, মিষ্টি, নারকোল, আরও কত কী। হাতে পড়ে গেল কলা পাতা, তারপর চালগুলো, নবান্ন, দুধ, কলা, চিনি, ফলমূল কুচি দিয়ে গোলা চালের গুঁড়ি, সাথে কলা, বোঁদে, ভাজা মিষ্টি, রসগোল্লা, চমচম, জিলিপি, নারকোল, আরও কত কী। খেতে পারবো না বলার উপায় নেই, নবান্ন বলে কথা। কে কোন মিষ্টি বেশি পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো এই বালুশাহিটা খুব পছন্দের। বিশেষ করে হজম করার জন্য একটু বাগান বাড়ি ঘুরে দেখছিলাম, গাছে কত কুল ধরেছে। কিন্তু তার আগে তো সরস্বতী পুজোর আগে তো কুল খাওয়া নিষেধ, তাই কুলটা পেরে আর খেতে পারলাম না, তো চোখের দেখা দেখলাম। আর এই দিকে রান্না বান্না চলছে। রান্না শেষ হতেই বসে পড়লাম ভাত খাওয়ার জন্য। বাঙালি যতই যাই খাক না কেন ভাত তো লাগবেই, তাই ভোজনে বসে পড়লাম। ভোজনে ছিল ভাত, ডাল, শাক, 5 রকম ভাজা, বেগুন ভাজা, মূলো ভাজা, করলা ভাজা, নারকোল ভাজা, বড়া, ফুলকপির তরকারি, বাঁধাকপির তরকারি, টক, মাছের ঝোল। আমাদের নবান্ন উৎসব এভাবেই কেটেছে। তোমাদের কেমন কেটেছে জানিও।